ফাইন্না উম্মাতাকা লা ইউতীকুনা যালিক, আরে আপনার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আপনার রবের কাছে যান না, একটু বইলা দেখেন না, একটু আবেদন করে দেখেন না, একটু কমায় দেয় কিনা, যান আপনি আপনার রবের কাছে। ফাইন্নী কদ বালাউতু বানি ইসরাঈল ওয়া খাবারতুহুম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি বনি ইসরাঈলকে দেখছি, তাদের অবস্থা সেই অভিজ্ঞতা দেখে বলতেছি, আমি বনি ইসরাঈলকে পরীক্ষা কইরা দেখছি, তারা পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই, আপনার উম্মত পারবে না, সুতরাং আপনি আপনার রবের কাছে গিয়া দেখেন কিছু কমানো যায় কিনা। ক্বালা ফারাজাতু ইলা রাব্বি, আল্লাহ রাসূল বললেন এরপরে আমি আমার রবের নিকট গেলাম। ফাকুলতু, আমি বললাম, ইয়া রব, হে আমার প্রভু, খাফফিফ আলা উম্মতি, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন না, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের যে ব্যাপারটা ওইটা আসবে এখন। ফাফরজা আলাইয়া খামসিনা সালাতান, আল্লাহ তাআলা আমার উপরে 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলেন, আমার এবং আমার উম্মতের উপরে। কয় ওয়াক্ত পড়েন? কত ওয়াক্ত? সওয়াব পান কয় ওয়াক্তে? বলেন, সবাই বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়েন কয় ওয়াক্তের সওয়াব পান? সুবহানাল্লাহ। দেখেন, ফানাযালাত ইলা মূসা, আমার এবং আমার উম্মতের উপরে যখন 50 ওয়াক্ত নামাজ দিয়ে দেওয়া হইল, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলাম বা তার পাশ দিয়ে অতিক্রম করার সময় ফাকালা মা ফারাদা রাব্বুকা আলা উম্মাতিক, তোমার রব তোমার উম্মতের উপরে কি ফরজ করেছে, তোমার উপরে কি ফরজ করেছে? কুলতু খামসিনা সালাসান, কুলতু খামসিনা সালাতান, তিনি বললেন যে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ক্বালা ইরজি ইলা রাব্বিক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইরজি ইলা রাব্বিক, আপনি আপনার রবের নিকট ফিরে যান। ফাসআলহু তাখফিফ, আপনার রবকে গিয়ে বলেন যেন একটু কমায় দেয়, যেন কি করে একটু কমায় দেয়, সহজ করে দেয়। ফাইন্না উম্মাতাকা লা ইউতীকুনা যালিক, আরে আপনার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আপনার রবের কাছে যান না, একটু বইলা দেখেন না, একটু আবেদন করে দেখেন না, একটু কমায় দেয় কিনা, যান আপনি আপনার রবের কাছে। ফাইন্নী কদ বালাউতু বানি ইসরাঈল ওয়া খাবারতুহুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি বনি ইসরাঈলকে দেখছি, তাদের অবস্থা সেই অভিজ্ঞতা দেখে বলতেছি, আমি বনি ইসরাঈলকে পরীক্ষা কইরা দেখছি, তারা পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই, আপনার উম্মত পারবে না, সুতরাং আপনি আপনার রবের কাছে গিয়া দেখেন কিছু কমানো যায় কিনা। ক্বালা ফারাজাতু ইলা রাব্বি, আল্লাহ রাসূল বললেন এরপরে আমি আমার রবের নিকট গেলাম। ফাকুলতু, আমি বললাম, ইয়া রব, হে আমার প্রভু, খাফফিফ আলা উম্মতি, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন না, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন। ফাহাত্তু আন্নি খামসান, আল্লাহ তাআলা আমার থেকে ৫ ওয়াক্ত নামাজ কমাই দিল, রইল কত? ৪৫। কত? ৪৫। ফারাজাতু ইলা মূসা, এরপরে আমি আবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেলাম। ফাকুলতু হাত্তু আন্নি খামসান, আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজকে কমায় দিছেন। ক্বালা ইন্না উম্মাতাকা লা ইউতীকুনা যালিক, বলতেছে তোমার উম্মত এইটাও পারবে না, তোমার উম্মত কি এইটাও পারবে না। ফারজি ইলা রাব্বিক, যাও আবার তোমার রবের নিকট যাও। ফাসআলহু তাখফীফ, আরেকটু কমায় দিতে বলো, আরো কিছু কমায় দিতে বলো। এইভাবে বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়, আবার ফিরে আসে, যায় আবার ফিরে আসে। মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম বলে যাও যাও, তোমার উম্মত পারবে না, আপনার উম্মত পারবে না, আবার যান, আবার কমায় নিয়ে আসেন। এইভাবে বারবার খালি যাইতেছে আর যাইতেছে। এরপরে আল্লাহ রাসূল বলতেছে আমি আর যাইতে পারতাম না। পাঁচ ওয়াক্ত হওয়ার পরেও মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম বলতেছে পাঁচ ওয়াক্ত তোমার উম্মত পারবে না, পাঁচ ওয়াক্ত কি তোমার উম্মত পারবে না, যাও আরো কমায় নিয়ে আসো, আরো কমায় নিয়ে আসো। এইবার আমার নবী কয় না, আমার লজ্জা লাগে, আর কয়বার যাওয়া যায়, আর কয়বার বলবো, আমার কি লাগে, লজ্জা লাগে। এই কথাগুলো আবার অন্য হাদিসের মধ্যে আসছে, এই জন্য এই হাদিস না পড়ে অন্য হাদিসের কিছু কথা বললাম। দেখেন, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ফালাম আযাল আরজিউ বাইনা রাব্বি ওয়া বাইনা মূসা, আমি একাধারে একবার আমার রবের নিকট, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট বারবার আসা যাওয়া করতেছি। কি করতেছি? বারবার আসা যাওয়া করতেছি। এক পর্যায়ে আমার রব বলতেছে হাত্তা কল, এক পর্যায়ে আমার রব বলতেছে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলা, আমি আপনার উম্মতের জন্য দিনে রাতে মিলায় পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। লিকুল্লি সালাতিন আশার, আপনার উম্মত, এখন আল্লাহ যে একটা কথা বলছে, আল্লাহর কথা ঠিক থাকা লাগবে না? আল্লাহ যে বলছে 50 ওয়াক্ত, আল্লাহ 50 ওয়াক্ত মানে কি? আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব আমাদেরকে দিতে চায়, তো আল্লাহর কথা ঠিক রাখা লাগবে না? আল্লাহ বলতেছে ঠিক আছে আমি পাঁচ ওয়াক্তই দিলাম, কিন্তু আপনার উম্মত যদি এক এক ওয়াক্ত নামাজ পড়ে, এক এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 10 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। এভাবে সে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দেখেন, ফাযালিকা খামসুনা সালাতান, এইভাবে 5 ওয়াক্ত নামাজ পড়লে কি হয়ে যাবে? 50 ওয়াক্ত হয়ে যাবে। এরপরে দেখেন আরেকটা নেয়ামত যেটা শুধু আমাদেরকে দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয়নি।